আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package. আর এই makeup প্যাকেজটা থাকবে ঈদুল আযহা উপলক্ষে একদম সর্বনিম্ন প্রাইজে, শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে। তো ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট চান তারা ভিডিও করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্সটা হচ্ছে কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে, রাস্তার সাথেই একদম রোড সাইডে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স। হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রাস্তার সাথে আপনার চমক কসমেটিক্সটা আপনি পেয়ে যাবেন। তো আমি আজকে কি কি প্রোডাক্টগুলো আপনার হচ্ছে প্যাকেজে রয়েছে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। প্রথমে থাকবে আপনার এই সুদিং জেলটা থাকবে, দেখুন এই সুদিং জেলটা থাকবে। আপনার স্কিনটা আপনার ফেস ওয়াশ বা আপনারা মানে ক্লিন করে আপনার এই সুদিং জেলটা ব্যবহার করবেন। খুব ভালো মানের এই সুদিং জেলটা, যে কোনো একটা সুদিং জেল আপনি নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে এই দেখুন, এটা হচ্ছে মিউজিক প্লেয়ারের আপনার যে কাজল থাকবে, দুইটা আপনার ব্রাশ ইয়ে ব্রাশ থাকবে, আর হচ্ছে একটা ব্ল্যাক আর একটা হচ্ছে ব্রাউন কালার আপনার এই কাজলটা থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে বিউটি গ্লেজের আপনার এখান থেকে যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর থাকবে একটা বিউটি ব্লেন্ডার পাপ ইয়া পাপ থাকবে। তারপর থাকবে এখানে টেকনিকের একটা লুজ পাউডার থাকবে, দেখুন একদম ফুল কাভারেজ একটা লুজ পাউডার থাকবে। তারপর থাকবে আপনার হচ্ছে আই ম্যাজিকের একটা প্রাইমার থাকবে, দেখুন আই ম্যাজিকের একটা প্রাইমার থাকবে, এনওএক্সের একটা ম্যাট সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে মিস অ্যান্ড মিসেজের আপনার হচ্ছে একটা কাজল থাকবে। তারপরে একটা সবুজ একটা হচ্ছে আইলাইনার আমরা রেখেছি লরিয়েল ব্র্যান্ডের। তারপরে এখানে থাকবে এম এম এর একটা নোট কাজল থাকবে। তারপরে এম এম এর একটা সাদা কাজল থাকবে। তারপরে ক্যাপ্টেন ডাব্লিউ সেভেনের ক্যাপ্টেন একটা মাস্কারা থাকবে ওয়াটার প্রুফটা। তারপরে এখানে থাকবে আপনার দেখুন একদম আপনার তাবুকি যে ব্রাশ সেটটা, একদম সফট একটা তাবুকি ব্রাশ সেট থাকবে দশ পিসেরটা। তারপর থাকবে রিমেলের, এখান থেকে যে কোনো একটা ফেস পাউডার আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে ল্যাকমি অরিজিনাল যে আইলাইনারটা, এই আইলাইনারটা নিয়ে যাবেন। তারপর লেঞ্জি একটা লিপ মাস্ক নিয়ে যাবেন, ঠোঁট গোলাপির জন্য একটা লিপ ইয়ে লিপ মাস্ক নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে লাপাম ব্র্যান্ডের, দেখুন লাপাম ব্র্যান্ডের এটা থাকবে আপনার ওই যে প্যানস্টিক, প্যানিসটা থাকবে। তারপর থাকবে এখানে মিন্ট যে কনসিলারটা, এই কনসিলারটার দুইটা কালার রয়েছে, দেখুন এই একটা কালার থাকবে, তারপর থাকবে এই একটা কালার। তারপর থাকবে থানাকা একটা ফেস প্যাক আমি রেখেছি এই প্যাকেজের জন্য। তারপর থাকবে এই কিউট সুন্দর যে আইশ্যাডো প্লেটটা পঁয়ত্রিশটা কালারের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর সাথে থাকবে এখানে গ্লিটারও থাকবে, গ্লিটার থাকবে প্লাস আপনার ম্যাট শিমারে মিক্সড করা যে আইশ্যাডো কালারিং, যে আপনার কালারিং আইশ্যাডো প্লেটটা থাকবে এই প্যাকেজে। তো পুরো ফুল প্যাকেজটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু চমক কসমেটিক্সে বাইশশো নব্বই টাকার বিনিময়ে। তো আমি আবারও দেখে দিচ্ছি এই প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এই সুদিং জেলটা থাকবে এই প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে মিউজিক প্লাস হয়েছে ডাবল একটা কাজল থাকবে। তারপর থাকবে বিউটি গ্লেজের যে কোনো একটা লিপস্টিক থাকবে। তারপর থাকবে এম এম এর একটা নোট কাজল থাকবে। তারপর থাকবে মিস অ্যান্ড মিসেজের একটা কাজল থাকবে ব্ল্যাক। তারপর থাকবে লরিয়েলের একটা সবুজ কালার একটা ইয়ে থাকবে আপনার আইলাইনার থাকবে। তারপর থাকবে এম এম এর একটা সাদা কাজল থাকবে, ক্যাপ্টেনের একটা মাস্কারা থাকবে দশ পিসের একটা, তারপর কি ব্রাশ সেট থাকবে। তারপর থাকবে এখানে রিমেল স্টেমেটের একটা ফেস পাউডার থাকবে। তারপর থাকবে ল্যাকমের অরিজিনাল একটা আইলাইনার থাকবে। তারপর লেঞ্জি একটা লিপ মাস্ক থাকবে। তারপর থাকবে এখানে এই যে দেখুন এটা লাপাম ব্র্যান্ডের একটা ফ্যানিস্টিক থাকবে। তারপর থাকবে এখানে মিন্টের একটা কনসিলার থাকবে যে কোনো একটা। তারপর থাকবে এখানে এখানে থাকবে থানাকে একটা ফেস প্যাক থাকবে, তারপর থাকবে এই কিউট সুন্দর আইশ্যাডো প্লেটটা থাকবে, সাথে থাকবে এই গ্লিটারটা, তারপর থাকবে এনওএক্সের একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে আই ম্যাজিকের একটা পরিবার পরির রাজার একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে টেকনিকের একটা লুজ পাউডার থাকবে, তারপর একটা ব্লেন্ডার পাপ থাকবে, তারপর এই সুন্দর এই হাইলাইটার ব্লাশন প্লেটটা থাকবে এই প্যাকেজে। মাত্র অনলি শুধু বাইশশো নব্বই টাকার বিনিময়ে এই প্যাকেজটা আপনার পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। তো সবই আছে, আপনার চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।